প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি,
আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের জেনারেশনের ক্লাস 7-8 এর হারিয়ে যাওয়া জনপ্রিয় 10 গান।
বন্ধু আমার চাঁদের জোছনা এখন
দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই স্রোতে।
এই গানগুলো একসময় আমাদের কৈশোর রাঙিয়েছে। এই গানগুলোর মাঝেই যেন ডুবে থাকতাম সব সময়। এই গানগুলো ওই সময় এতটাই জনপ্রিয় ছিল যে পাড়া মহল্লায় সব জায়গায় এই গানগুলোই বাজত।
হৃদয় মাঝারে রেখেছি তোমারে তোমার জন্য।
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার।
তো চলুন আর দেরি না করে সেই কৈশোরের আনন্দমুখর বিকেলে আবার ফিরে যাওয়া যাক। তার আগে কাইন্ডলি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই সময় কম, শুরু করো।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু
এটা হচ্ছে জিসান খান শুভের মনের পিঞ্জিরা গানটি।
তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ তোর স্বপ্নে।
গানটি শুনলে প্রিয় মানুষের কথা মনে পড়ে যায়। গানটি এতটাই জনপ্রিয় যে এটি ইউটিউবে 250 মিলিয়ন প্লাস ভিউ পেয়েছে।
ভরা যোছনায় তুই কার পাশে কার বুকেতে।
তারপর রয়েছে Arman alif এর খুবই জনপ্রিয় গান kar bukete haso।
কার কথা মনে করে কার বুকেতে হাসো।
আজ থেকে 6-7 বছর আগে প্রেম করে ধোঁকা খেলে Arman alif এর এই গানগুলোই ছিল ছেলেদের সান্ত্বনার ঔষধ।
কেউ কি পারে আমার মতো বাসতে ভালো খুব বৃষ্টির।
এই গানগুলো এখনও অনেকে রাতের আধারে শুনে একা একা কাঁদে।
আমার রাত্রিগুলো কেড়ে নিয়ে হও তুমি কার ঘুম।
এরপর রয়েছে হৃদয় ভাইয়ের হৃদয়ে পিঞ্জিরার পোষা পাখি রে।
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে।
গানটি যখন রিলিজ হয় তখন আমি ক্লাস 8-এ পড়ি। তখন গানটির মানে না বুঝলেও এখন বুঝি।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি,
এই গানটি এখনও আমি মাঝে মাঝে পার্সোনালি শুনে থাকি।
এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি আমি জানতাম।
তারপর রয়েছে Arman alif এর আরেকটি গান nesha।
তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না।
ক্লাস যখন 7-এ পড়ি এই গানটি প্রচুর শুনতাম আর গুনগুন করে গাইতাম।
আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস।
এই গানটা এখনও অনেক না পাওয়া প্রেমিক প্রেমিকার কষ্ট ভুলতে শুনে থাকে।
নেশা হাসায় নেশায় কাঁদায় নাই আমি আমার।
তারপর রয়েছে সাদমান পাপ্পুর bondhu amar rater akash গানটি।
এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না, হঠাৎ
হৃদয় ছোঁয়া এই গানগুলো মানুষ এখনও সার্চ দিয়ে শোনে।
সে দিনের পরে রাত্রি হয়নি
এই গানটা শুনলে অজান্তে কার কথা জানি মনে পড়ে যায় আর চোখ দিয়ে পানি চলে আসে।
bondhu amar rater akash
তারপর রয়েছে পাগলা ইমরানের kemne je din jai গানটি।
কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা
অনেক বছর পর আবেগে পড়ে সার্চ দিয়ে এই গানটি শুনলাম।
একা একা রাত্রি কাটাই, তুমি পাশে নাই, কেমনে যে।
আহ, কোথায় হারিয়ে গেল সেই স্কুল জীবন।
রংধনুর ওই সাত রং তোর মনে মাখিস।
তারপর রয়েছে আমাদের সময়ে খুবই ভাইরাল hridoy majhare গানটি।
hridoy majhare রেখেছি তোমারে, তোমার জন্য
এই গানটি শুনেনি এমন পোলাপান আছে কিনা জানি না।
তুমি ছাড়া এ জীবনটাই আমার বড় একেলা।
গানটি মুক্তির পরপরই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এই গানের লিরিক্স তখন সব ছেলেদের মন কেড়ে নিয়েছিল।
তোমার জন্য আমি ধন্য গো সুন্দরী আমার।
এরপর রয়েছে ছারপোকা ব্যান্ডের গান pori tare chai।
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষ
ক্লাস 8-9-এ যখন নতুন নতুন প্রেম করতাম তখন এই গানগুলি ছিল আমাদের রাতের সঙ্গী।
চাই রে চাই রে চাই রে আমি পরিটারে চাই, নাই রে নাই।
এই গান শুনে ওই সময়ের পোলাপান মেয়েদের পটানোর চেষ্টা করত।
মাঝে মাঝে স্বপ্নে দেখি পরি আমার পাশে, মনটা।
এনিওয়ে, এরপর রয়েছে জিসান খান শুভয়ের vulini tumay গানটি।
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি,
গানটা শুনলে মনে পড়ে যায় স্মৃতিময় সেই স্কুল জীবনের কথা।
হয়তো একদিন আসবে যেদিন
গানটা সত্যি অসাধারণ, শুনলে মনটা ভরে যায়।
ভুলে যাবে পেছনের সব কিছু ভালো।
Whatever guys, তারপর রয়েছে Arman আলিফের আরেকটি জনপ্রিয় গান beiman।
উইরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না,
আহ, কোথায় হারিয়ে গেল Arman alif.
যেই শহরে থাইকা করলি প্রেমের সাধনা।
সে কি জানে তার রেখে যাওয়া গানগুলো রয়ে গেছে আমাদের মনে।
ভুলতে পারি না রে beiman, ভুলতে পারি না।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আমাদের সময়ে ক্লাস 7-8-এর জনপ্রিয় এই 10টি গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি এখনও শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।